বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, দেখেন, সারা জীবন নামাজ পড়ার পরে মানুষটি জাহান্নামে চলে গেল। আরও একটি লোক পৃথিবীতে, সে কখনো নামাজও পড়েনি, কারো ক্ষতিও করেনি, নামাজও পড়ল না, আল্লাহর কোনো ইবাদতও করলো না, কিন্তু সে কারো ক্ষতি করেনি উপকার ছাড়া। তাহলে তাহলে আরেক ব্যক্তি নামাজ পড়তে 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 কপালে কহর ফেলে দিল, মৃত্যুর সময় তার চেহারাটা হয়ে গেছে একেবারে কুৎসিত, মানুষ দেখলে ঘৃণা লাগে। আবার আরেক ব্যক্তি তাকে কখনো নামাজ পড়তে দেখেনি, আল্লাহর কোনো ইবাদত করতে দেখেনি, কিন্তু এই ব্যক্তির দ্বারা কোনো মানুষের ক্ষতি করতে দেখেনি। তাহলে আমি আপনাদের কাছে একটা কথা জানবো যে একজন মানুষ জীবনে কোনো দিন আল্লাহর কাজ করেনি, আল্লাহর ইবাদত নামাজ কিছুই করেনি, কোনো মানুষের ক্ষতিও করেনি, কিন্তু সেই ব্যক্তিটির স্থান আল্লাহ কোথায় রেখেছে? আরও একজন বা আরও একদল লোকের মধ্যে আছে যে তারা নামাজ পড়লো, আল্লাহর আইন মানতেছে, আবার তারা দুষ্টুমি করছে, আবার তারা যত খারাপ আছে করতেছে, লুটপাট করতেছে এবং মিথ্যা বলতেছে। তাহলে তাদের স্থানটা কোথায় হবে আপনারা বলবেন। গেল দুইটা সাবজেক্ট। একটি হলো সে কখনো আল্লাহর ইবাদতও করেনি, কারো ক্ষতিও করেনি, তার স্থানটি কোথায়? আর একজন নামাজও পড়েছে, আল্লাহর ইবাদত করেছে, কিন্তু সে মানুষের ক্ষতি দেখে দেখে বুঝে বুঝে করেছে, তার স্থানটি কোথায়? এ হলো দুইটা সাবজেক্ট। আমি আরও একটি সাবজেক্টের কথা বলবো যে তিনি সমাজে থেকেও না থাকার মতো, তিনি সংসারে যা পেরেছে তা দিচ্ছে, আবার না পারছে না দিছে, কিন্তু তাকে কখনো মসজিদে দেখা যায়নি, তাকে কোনোদিন ইবাদত করতে দেখা যায়নি, কিন্তু সে অন্তরে অন্তরে এদিকে চায়, ওদিকে চায়, ওদিকে চায়, এদিকে চায়, আর ভিতরে ভিতরে সে জিকির করে। দেখেন, জিকির কিন্তু এমন একটা বিষয়, এটাও কিন্তু সালাত বা নামাজ ফার্সি শব্দ, বাংলা যদি আমরা হিসেব করি তাহলে দেখা যায় কি যে স্মরণ করা। তো তিনি চব্বিশ ঘন্টা স্মরণে রয়েছে, এতে খাবার পেয়েছে খেয়েছে, খাবার না পেয়েছে না খেয়েছে, কাপড় ভালো পরেছে না পেয়েছে না পরেছে, কিন্তু সে মানুষের ক্ষতি তো করেই না, পারলে ভালোটা করে আর না হয় চুপ থাকে। কিন্তু এই ব্যক্তিটি এদিকে চায়, সেদিকে চায়, ওদিকে চায়, এদিকে চায় এবং তার ভিতরে জিকিরের সর্বসময় গায়। তাহলে এই কথাটা আমি আপনাদের কাছে জানতে চাইব যে তিনটা স্তরের লোকের ভিতরে একটা স্তরের লোক আল্লাহর ইবাদত করছে এবং মানুষের ক্ষতিও করছে, আরও একটা স্তরের লোক সে কারো ক্ষতিও করেনি, সে আল্লাহর ইবাদতও করেনি, তার স্থানটি কোথায়, তার স্থানটি কোথায়? এবং আরেক দল লোকের মধ্যে একজন, সে সংসারে পারলে দিয়েছে, না পারলে না দিয়েছে, খাবার কেউ দিলে খেয়েছে, না দিলে না খেয়েছে আছে, সর্বদা তার ভিতরে জিকির, এদিকে চায় সেদিকে চায়। তাহলে আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে এই তিনটা স্তরের লোকের মধ্যে কোন স্তরের লোকটা সত্য, এটা কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই। এই কারণেই আমি যদি ভেঙে বলি যে এই লোকটা সঠিক, ওই লোকটা সঠিক বা এই লোকটা সঠিক, তাহলে আপনাদের মধ্যে একটা মন্তব্য আসবে, মনে হয় কথাটি ঠিক নেই। তাহলে এই তিনটা স্তরের লোকের মধ্যে কোন লোকটা সঠিক, আল্লাহর পছন্দনীয়, আল্লাহর প্রেমিক, দুনিয়াকে সে পিছনে রেখেছে, আল্লাহকে সে সামনে রেখেছে, এই তিনটা স্তরের লোকের মধ্যে কোন লোকটি শ্রেষ্ঠ, এটি কিন্তু আপনারা বলবেন কমেন্ট করে স্পষ্ট। তবে হে সমস্ত জগতবাসী, আমি এ ধরনের কথা কেন বলি? সমাজে দেখা যায় কেউ দেখা দেখি নামাজ পড়ে, কেউ দেখা যায় নামাজ না পড়লে দোজখে যেতে হবে তাই পড়ে, আবার কেউ দেখা যায় খুব পাঁচ ওয়াক্ত নামাজ ধরে। আমাদের দেশে এরকমটা আছে, আমি প্রমাণ দিতে পারবো যে আমাদের দেশে এমন লোক আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, জুব্বা পড়লে, যে এদিকে নতুন নতুন লোক আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ঢাকার আশেপাশে জায়গা জমি কিনে, এরকম একটা পোশাক ড্রেস নামাজি দেখলে আমাদেরকে তারা বলবে যে আমাদের আমার জন্য একটা জায়গা দেখবেন, আমি একটা জায়গা কিনবো, এই তো তিরিশ লাখ পঞ্চাশ লাখ বা দুই কোটি টাকার মধ্যে আমি একটা জায়গা কিনবো। তখন দেখা যায় বিশ্বাস করে তাকে একটা এরকম একটা দায়িত্ব দিয়ে দেয়। তখন দেখা যায় দুই চার পাঁচ বছর পরে দেখা যায় এই ব্যক্তিটির কোনো তেমন বাড়িঘর সাজানো গোছানো ছিল না বা বাড়িঘর ছিল না, তিনি অন্যের জায়গা কিনে দিয়ে দিয়ে দালালি করে করে সে বেশ কোটিপতি হয়ে গেছে। তো আমার কথা হলো, এই যে সাজগোজ যে করা হচ্ছে, জুব্বা পরা হচ্ছে, এটার মধ্যে বিজনেস লুকিয়ে আছে। তবে নবী জুব্বা পরেছিল কেন আমি অন্য ভিডিওতে বলেছি। নবী জুব্বা পরেছিল দরকারে, পাগড়িটা পরেছিল দরকারে, টুপিটা পরেছিল দরকারে। যাই হোক, সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিওটির নাম হবে যে নবীজির সুন্নত বিক্রি হয়ে গেল রে, বিক্রি হয়ে গেল, এই কথা বলে সার্চ করবেন, ইউটিউবে এসে যাবে। যাই হোক, এই সমস্ত জগতবাসী, যে আজকে তিন ধরনের নামাজের বা তিন ধরনের ইবাদতকারী বা তিন ধরনের স্তরের লোকেদের কথা আমি তুলে ধরলাম। এখন কোন স্তরের লোকটি সে জাহান্নামী হবে আর কোন স্তরের লোকটি সে খুব শীঘ্রই আল্লাহ প্রাপ্ত হবে, আল্লাহর পছন্দনীয় হবে, আর কোন লোকটি বেহেশতও পাবে না, দোজখও পাবে না, অবশ্যই কিন্তু আমাকে এটি জানাবেন। এরপরে যে আলোচনাটি করব সেই ছোট একটা আলোচনা, সেটিও শুনে নিন। এই যে তিনটি স্তরের লোকের কথা বললাম, এই তিনটি স্তরের লোক কোনটি কেমন সেটা তো বলবেনই, কিন্তু এই তিনটা স্তরের লোকের মধ্যে কোন লোকটি মুর্শিদ ধরা আর কোন লোকগুলো মুর্শিদ ধরার বাহিরে। কারণ এ দিয়ে আপনার কমেন্টটা পেলে আমি বুঝবো যে আপনার জ্ঞান কোন দিক দিয়ে ঘুরছে, কোন স্তরের ব্যক্তি আপনি, জানা যাবে। আরেকটি বিষয় হলো যে সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন পড়া, হাদিস পড়া সমস্ত কিছু একসময় বাদ হয়ে যায়। কারণ এগুলো পড়ে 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 মানুষ সঠিক ব্যাখ্যাটা বোঝে না যে আল্লাহ কি বলতে চাইছে, আল্লাহ কি বোঝাইতে চাইছে, সঠিকটা কিন্তু বোঝে না। যার ফলে ও যেটা বুঝেছে সে অন্যকে এটাই বুঝিয়েছে। কিন্তু মূলত ওহির মাধ্যমে কোরআন নাজিল হয়েছে। তো এখন ওহিপ্রাপ্ত ব্যক্তি ছাড়া এখন ওহিপ্রাপ্ত ব্যক্তি ছাড়া কিন্তু এই কোরআনটা সঠিকভাবে বোঝা সম্ভব নয়। কারণ এমন এমন কিছু কথা আছে, এমন এমন কিছু কথা বা কোরআনের আয়াত আছে যা বাহ্যিক জ্ঞান দিয়ে মিলালে হবে না। যেমন কেউ বলে কোরআনের ফাইসালা আমরা হাদিস দিয়ে দিব, না, হাদিসের ব্যাখ্যা হাদিস দিয়ে, কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে। আর কোরআনের ব্যাখ্যা যখন কোরআন দিয়ে দিতে যাবে তখন কি হবে?
তখন আল্লাহর সাথে সংযোগ লাগবে যে হে আল্লাহ, রব্বি জিদনি ইলমা, আমাকে এই কোরআনের আয়াত, এই আয়াতটি আমি বুঝতেছি না। তখন আল্লাহ জিব্রাইলের মাধ্যমে হোক, রাসূলের মাধ্যমে হোক, নিজেই এসে বলুক, সেই কোরআনের ফায়সালাটা দিয়ে যাবে কানে কানে, যাকে উহি বলা হয়, যাকে এলহাম বলা হয়, যাকে এলমে লাদুনি বলা হয়। এই তিনটি পন্থা, এর মধ্যে যে কোনো একটা পন্থাতে সেই আল্লাহর সাথে সংযোগকারীকে এই জিনিসটা বুঝিয়ে দিয়ে যাবে। তখন কি হবে জানেন? এই ব্যক্তিটি যখন এই কোরআনটা আল্লাহর তরফ থেকে বুঝিয়ে মানুষকে বুঝিয়ে দেবে, তখন কোনো আর ভুল হবে না। এখন সাধারণ লোক তো আল্লাহর সাথে সংযোগ হয়নি, তাহলে সে সঠিক জিনিসটা বুঝতে গেলে যদি মাথায় না ধরে, তাহলে সে বুঝবে কার থেকে, কে বোঝাবে? যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদেরকে কি বিরক্তিকর কথা বললাম না ভালো কথা বললাম, অবশ্যই আমাদেরকে জানাবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। এবং সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব না করেছেন করে রাখবেন। আল্লাহ হাফিজ।